এসো এই আধার সরাই, এ বড় বীভৎস আধার, এসো এই আধার সরাই।
শূন্যর গেরো কি কাটাতে পারবে বামেরা? বছর ঘুরলেই বিধানসভা ভোট। 26-এর আগে ব্রিগেডে শক্তি প্রদর্শন বামেদের। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পর এই প্রথম। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি ফেডারেশনের ডাকে বামেদের ব্রিগেড সমাবেশ। জেলা থেকে কলকাতার পথে দেখা যায় বাম কর্মী সমর্থকদের। ব্রিগেড সমাবেশে উঠে আসে কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতি থেকে মূল্যবৃদ্ধি, বেকারত্ব। বাদ যায়নি মুর্শিদাবাদের ঘটনা থেকে 26,000 চাকরি বাতিলের মতো ইস্যুও। বক্তা হিসেবে দেখা যায় সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সিআইটিইউ এর সাধারণ সম্পাদক অনাদি সাহু, ক্ষেতমজুর ইউনিয়ন রাজ্য সম্পাদক নিরাপদ সর্দার, হুগলি জেলার ক্ষেতমজুর ইউনিয়নের নেত্রী বন্যা টুডু ও কৃষক আন্দোলনের নেতা অমল হালদারকে। আজ থেকে লড়াই শুরু। ব্রিগেডের মঞ্চ থেকে বার্তা দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বললেন, যারা আন্দোলনকারীদের ঘর ছাড়া করছে, আমরা শপথ নিচ্ছি তাদের আমরা রাজ্য ছাড়া করে ছাড়ব। উঠে এলো মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তির প্রসঙ্গও। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের দাবি, অশান্তির জন্য দায়ী তৃণমূল ও বিজেপি। শামশেরগঞ্জে বাবা ও ছেলে খুনের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবিও তুললেন মোহাম্মদ সেলিম। তবে গুরু গম্ভীর রাজনৈতিক শব্দবন্ধ নয়, দলের নেতা নেত্রীদের থেকে মেঠো ঝাঁঝালো ভাষাতেই বক্তব্য শুনতে মঞ্চে এক মেঠো কণ্ঠের বক্তৃতা। না, মীনাক্ষী মুখোপাধ্যায় নন, এদিন talk of the town Banya Tudu, ক্ষেতমজুর ইউনিয়নের নেত্রী বন্যা। রবিবার ব্রিগেডে তিনি অন্যতম প্রধান বক্তা। শীর্ষ নেতাদের ভিড়ে গ্রাম্য এই নেত্রী একমাত্র মহিলা বক্তা। 34 বছর রাজ্যে শাসন করলেও বর্তমানে শূন্য আসন বামেদের। সর্বহারার দল বলে শুনতে হয় কটাক্ষ। তবে দুর্দিনেও লাল পার্টির ব্রিগেড সমাবেশের রেকর্ড বরাবর থেকেছে চোখে পড়ার মতো। এবারেও রবি সকাল থেকে ব্রিগেডে যোগ দিতে গণপরিবহনে দেখা গেল ভিড়ের ছবি। সুন্দরবন থেকে কলকাতা, দিকে দিকে লাল পতাকা হাতে মানুষের ভিড়। ব্রিগেডের সকালে হাওড়া স্টেশনে নেমে বিপাকে বাম কর্মী সমর্থকেরা। লঞ্চঘাট বন্ধ থাকায় তীব্র ক্ষোভ বাম কর্মী সমর্থকদের। বিভিন্ন জেলা ও শহরতলি থেকে ট্রেন ধরে স্টেশনে নেমে লঞ্চঘাট বন্ধ দেখে ক্ষোভ জানান কর্মীরা। দফায় দফায় অবরোধও করেন তারা। কর্মী সমর্থকদের দাবি, এভাবে চক্রান্ত করে আটকানো যাবে না তাঁদের। ফেরি সার্ভিস না পেয়ে পায়ে হেঁটেই মিছিল করে ব্রিগেডে যাওয়ার কথা বলেন তাঁরা। তবে এই ভিড়ের সংখ্যা এবার 26-এর ফলাফলের উপর কতটা প্রভাব ফেলে বা আদৌ পড়ে কি না, তাই এখন দেখার বিষয়। কারণ ব্রিগেডের ময়দান কখনোই শূন্য ছিল না। অথচ 2021 সালের বিধানসভা নির্বাচনে বাংলায় খাতাই খুলতে পারেনি সিপিএম। এবার সেই শূন্যের গেরো কি কাটাতে পারবে দল, সেই প্রশ্নই থাকছে। সুব্রজিৎ লাহার রিপোর্ট, TimelessDepiction News, Kolkata.